খালেদার ভোটের যে দাম, একটা ফকিন্নির ভোটেরও সেই দাম। হ্যাঁ, কথা বল। আর আমাকে কেউ কেউ আবার উপদেশ দেয়, বড় বড় নেতা যখন না, এরা রাজনীতি বড় বড় হাই ফ্যামিলির কাম, এটা বড় বড় ধনী ধনী মানুষ তারা রাজনীতি করবি, তুমি ফকিন্নির বাচ্চা রাজনীতি করতে পারবে? জেলে তুললে তোর বউ চল কে দেখবি? এগুলো ভয় দেখায়, কতক্ষণ দেখায়? ওই উপদেশ আর মানুষ খায় না। এখন মানুষ বুঝতে পারছে খালেদার ভোটের যে দাম, একটা ফকিন্নির ভোটেরও সেই দাম। হ্যাঁ, কথা বল। একটা ইমামের ভোটের যে দাম, একটা দপ্তরির ভোটেরও সেই দাম। এখন ভোট যার ক্ষমতা তার, কতক্ষণ টাকা মানুষ আর ওগুলো বক্তৃতা শোনে না। এখন খালি করছে যে এখন একটাই স্লোগান, আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে ইসলাম চাই। এই স্লোগান দিতে পারবেন না? স্লোগান কি? আমরা সবাই ভাই ভাই, আগামী দিনে। এখন ইসলাম চাই, আমি তো নামাজ চাই কইনি, কি বলেছি? ইসলাম চাই। ইসলাম না চাইলে কি ক্ষতি? এনা শোনেন, অ্যান্টিবায়োটিক শোনেন। ময়না, ওটা মসজিদ হলো মানুষ তৈরির হলার, আর রাইস মিলের হলার হলো চাউল তৈরির হলার। ওই হলার ঠিক করা লাগবে আগে। ইলা বক্তৃতা করে কি করেন, ইলা মুখরোচক মানুষ এসে শুনিচ্ছে, পরে ঘুরে গেলে ফজরের নামাজই অর্ধেক মানুষ পড়বে না। মসজিদে আজকে শুক্রবারে নামাজ হয়নি, এই সেন্ট্রাল মসজিদে, বড় মসজিদে, এই বগুড়া শহরে 450 মসজিদ আছে বগুড়া শহরে। 12-16 আনা মানুষের ভেতরে 10 আনা মানুষ খালি শুক্রবারে নামাজ পড়ে। এই যে রোজা আসছে, যেদিন জুমাতুল বেদা হবি, ফত্তালি ব্রিজের উপর যায় নামাজ পড়বি। তাহলে সারা বছরে এই 51টা জুম্মা চলে যাচ্ছে, কোনোদিন বড় মসজিদের ওই পারে মারোয়ারি পট্টিতে যায় নামাজ নাই। আর জুমাতুল বেদার দিনে ফত্তালি ব্রিজ পার গেছে, করতোয়া পেপারের ছবি আসে। এটা কি? এই নামাজ কায়েমের ব্যাপারে মোতাল্লিকে দায়িত্ব দেওয়া হয়েছে, কেশিয়ারকে দায়িত্ব দেওয়া হয়েছে আপাতত নামাজের কথা বলার জন্য, কিন্তু মূল দায়িত্ব পালন করবে সরকার। সরকার যদি নামাজ কায়েম করে তবে বাংলাদেশে নামাজ কায়েম হবে। কোন জমিনে সরকার ছাড়া নামাজ কায়েম করা যাবে না। কার কথা? তাহলে এই নামাজ কায়েমের জন্য সরকার যে দায়ী, এই কথা ইমামরা যদি আমরা বলতে পারতাম, অনেক মানুষ বুঝে যেত। 4 দিন করলে, 5 দিন করলে, 1 মাস যদি বলা হয়, তাহলে দেখবেন মানুষ আস্তে আস্তে বুঝবে, শিখবি। এটি বগুড়া থেকে কোরআন শরীফ কিনে লেদা, সেই সিংড়া নাটোর নন্দীগ্রাম মানুষ পড়ে পড়ে মুফাসসির হয়ে যাচ্ছে। আর বগুড়া আদর্শ লাইব্রেরি, বগুড়া বড় মসজিদ আলহামরা আছে, কি নিচ্ছে না, কেনার কথা নেই, পড়ার কথা নেই, খালি বক্তার ভুল ধরিচ্ছে।
আমার ভাইরা, সমাজে নামাজ নাই, সুদ হারাম নাই, পর্দা ফরজ নাই, মদ হারাম নাই, জুয়া বন্ধ নাই, লটারি বন্ধ নাই, অন্যায় অপকর্ম বন্ধ নাই, আমাদের নামাজও পড়ার অভাব নাই। জানাজার নামাজ আর ঈদের নামাজ দেয়া যদি আল্লাহ বিচার করতেন কিয়ামতের ময়দানে বাংলাদেশের একটা লোক জাহান্নামে যাইতাম না। কিন্তু জুম্মা আর ঈদের নামাজ দিয়ে বিচার হবি? পুরা জীবনের ইতিহাস দেখে বিচার হবি। আমার আল্লাহ কোরআনে বলছেন, নামাজ যদি কেউ ছেড়ে দেয়, ও রসুল আপনি বলে দিন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিন, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, রুকুকারীদের সাথে রুকু করো। কার কথা? আল্লাহ সূরা বাকারায় বললেন নামাজ কায়েম করো, অথচ বাংলাদেশে নামাজ কায়েম নাই। দুই চারজন আছি আমরা পড়ার জন্যে, নামাজ কায়েম নাই। কিন্তু আমার আল্লাহ বলেছেন দুনিয়ার কোনো জনগোষ্ঠী, কোনো ইমাম, কোনো বক্তা, কোনো মুফাসসির, কোনো দল, কোনো কেউ নামাজ কায়েম করতে পারবে না। নামাজ কায়েম করবে একমাত্র একটা শক্তি। আল্লাহ নিজেই বলছেন সূরা হজের 41 নম্বর আয়াতে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহ বলেছেন, ও মুসলমান, যদি তুমি কোনো ভূখণ্ডের প্রধানমন্ত্রী হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, তুমি যদি ভূখণ্ডের দায়িত্বভার হাতে পাও, চারটা আইন চালু করবে। এক নম্বর নামাজ কায়েম করবে, দুই নম্বর যাকাত আদায় করবে, তিন নম্বর ন্যায়ের আদেশ করবে, চতুর্থ নম্বর অন্যায়ের নিষেধ করবে। এই চারটি আইন যদি জমিনে কায়েম করো, এটা কোনো তোমার মনের কথা নয়, এটা আমি আল্লাহ বলছি, ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমার পক্ষ থেকে সবচেয়ে বড় ধরনের একটা আদেশ, তোমাকে নামাজ কায়েম করতে হবে, যাকাত আদায় করতে হবে, ন্যায়ের আদেশ করতে হবে, অন্যায় বারণ করতে হবে। কার কথা? যত সরকার 54 বছরে 17টা প্রধানমন্ত্রী গেছে, কেউ কি হিন্দু আছিল? ধুতি পরা, কেউ মারোয়ারি? তোরা তো সকলে মুসলমান কয়, হজ করছি, তাহাজ্জুদ পড়ি, কোরআন পড়ি, আবার পড়লেও যায়। কোথায় মুসলমান? নামাজ যদি কায়েম সরকার করত, আমার দেশে একটা বক্তা জেলের কাঠগড়ায় দাঁড়াতে হতো না। আমরা নামাজ কায়েমের কথা সরকার দায়িত্ব দিয়েছে, আল্লাহ তাআলা সরকারকে দায়িত্ব দিয়েছেন নামাজ কায়েম করো। এই কথা যখন আমরা বলি তখন বলে তোমরা রাজনীতি করো কে?
যে ইসলামে রাজনীতি নাই, এটা প্যারালাইসিস ইসলাম, এটা হলো হিজরা ইসলাম। ইসলাম আছে রাজনীতি নাই, তাহলে রসুলুল্লাহ আবু জেহেলের সাথে রাজনীতি করেছেন, মুসা আলাইহিস সালাম ফেরাউনের সাথে রাজনীতি করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তামাম পৃথিবীর বাদশা নমরুদ তার সাথে রাজনীতি করেছেন। আজকে সবাই রাজনীতি মুখর, গ্রামগঞ্জে বাড়ি বাড়ি রাজনীতিবিদ এত তৈরি হয়ে গেছে মাশাআল্লাহ। বর্তমানে বাংলাদেশে রাজনীতি মানুষ বোঝার কারণে আমাদের রাজনীতির বক্তৃতা দেওয়া সহজ হয়ে গেছে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আমি আল্লাহ আমার কাছে ইসলাম নামক জীবন ব্যবস্থা সবচেয়ে প্রিয়। বান্দা, তোমরা যদি এটা প্রিয় মনে করো, তোমরা মুসলমান হয়ে মরতে পারবে। আল্লাহর কাছে যে জীবন ব্যবস্থা পছন্দনীয়, আমাদের কাছে এটা পছন্দ আছে নাই? তাহলে বোঝেন আপনি কবর যা কি করবেন? ওই নামাজ গড়কে মদিনাত মাটি দিল জন কবি ওমা দিনুকা, তোর জীবন ব্যবস্থা কি ছিল? ওটি ইসলাম বাড়াবে মুখ দে, ওই ইসলামও গুদো করেছে, দাদা বাপের আইন মানিচ্ছে, বাটাম ফাটাবি কব্বরের মধ্যে, আকাশমণির ডাল দেয় খালি কানতি পিটবি, সুরা হাদি দিয়ে আছে হাতুর দিয়ে পিটবে, হাতুর দিয়ে। কোথায় মুসলমান? ইসলাম হলো জীবন ব্যবস্থা। বলুন তো ইসলাম অর্থ কি? জীবন ব্যবস্থা, শান্তি নয়। ইসলাম মানলে শান্তি, না মানলে অশান্তি। ইসলাম হলো জীবন ব্যবস্থা, code of life. Islam is the complete code of life. মানবতার জন্য ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, অফিস, আদালত, কোর্ট কাছারি, অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, জীবনের সকল ক্ষেত্রে যা প্রয়োজন আল্লাহ নাজিল করেছেন, সবটাই হলো ইসলাম। আমার ভাইয়েরা, বিদায় হজের ভাষণ কি করছে
আচ্ছা, এটা একটু মহিলা প্যান্ডেলে এই আওয়াজটা যাচ্ছে না, এটা কি একটু
এখন শোনেন, যদি আধার দূরে থেকে কথা না করলে টানে, তাহলে সেটা মাইক হলো। এরা আদি বাংলা আনলেন না কেন, ফাটিয়া ফেলে দিল হনি। আমি যদি মুখ লাগে দিই তাহলে টেপ দিয়ে আটকে, তাহলে আমার সাথে আমার ইদিক উদিক হয় আধা হাফ ইঞ্চি 9 ইঞ্চি দূরে থেকে কথা বলে ফাটিয়া ফেলে দেওয়া লাগবে। আমি তো পাগলের মতো চোখ মুজে বক্তৃতা করে পারবো না, আমার বক্তৃতার শক্তি লাগিচ্ছে, কথা ঠিক কিনা? হ্যাঁ হ্যাঁ হবি, সিবিটের বক্তৃতা দিলে এত সেকরা লাগবে না, খালি বক্তৃতায় শুনে পাবেন, দুনিয়ার শান্তি হবে না। দুনিয়ার শান্তি আল্লাহ রসুল বলছেন যে আর দুনিয়া মাজিরাতুল, আবার মোনাজাত করছি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ আগে তুমি দুনিয়ার ভালাই দাও, তারপরে আখিরাতের ভালাই দাও, তারপরে জাহান্নাম থেকে বাঁচাও। জাহান্নাম থেকে বাঁচা পরে, আগে দুনিয়ার ভালাই আখিরাতের ভালাই।
তা আপনি দুনিয়ার বেলায় এই পোস্টার প্রায় লোকই লেখে যে উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন, এটি লেখা আছে দেখেন, আমি এতক্ষণকে দেখিচ্ছি এটা। আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। তাহলে দুনিয়ার কথা যদি বলবার নাই দেন, তাহলে এটি লেখা লাগবে এক জাহানের। কে হুজুর? হ্যাঁ, বাটাম ফাটাবি কথা কর। এটি লেগেছে কয় জাহানের? জাহান দুটা, জগৎ তিনটে। জাহান কয়টা? দুটা। একটা হলো আখেরাত এক জাহান, দুনিয়া এক জাহান, আর জগৎ তিনটে, ঊর্ধ্ব জগৎ, মধ্য জগৎ, নিম্ন জগৎ। ঊর্ধ্ব জগৎ হলো প্রথম আসমান থেকে আরশে আজিম পর্যন্ত, আর মধ্য জগৎ আসমানের নিচে জমিনের উপরের মধ্য জগৎ, আর নিম্ন জগৎ আলমে বরজাক থেকে আখেরাত পর্যন্ত। এখন এই তিন জগতের মধ্যে দামি কোন জগৎ? কোন তো কোন? পাগল। হ্যাঁ, কোনটা? এই মরদ মানে কি মরদ রে পাগল। আরে দুনিয়া 20 লাখ টাকা শতক লাগছে বগুড়া, এমনও জায়গা আছে জামিলনগর 20 লাখ টাকা শতক। হ্যাঁ কত কর, যে দেশ দুনিয়ার 1 কোটি টাকা শতক আছে ঢাকা, 1 কোটি টাকা ইটু মেডিকেলের সামনে ওদের নাচ গার্ডেন নাই, ওটি জানে 1 কোটি টাকা শতক। যেটি 1 কোটি টাকা শতক জায়গা, তার চেয়ে আবার দামি জগৎ আখেরাত, যেটি কব্বর দিবে লাগলে টাকাও লাগে না, বিছনা নেই, খেতা নেই, কিচ্ছু নেই। এটি সোফা সেটের সাথে পাটেক্সের খাট এক হাত উঁচু, সেই ইয়ার কি কয়, কি মশারি ওটা, ম্যাজিক মশারি। আগে সুতার মশারিতে আমরা শুয়ে থেকেছি, পাখাতে হাঁকাতে বাতাস লাগে না, গাও ঘেমে গেছে। আর এখন ম্যাজিক মশারি, বাইরে যা ভেতরে তাই। এত বড় দামি জায়গায় শুয়ে থেকে কব্বর 3.5 হাত লেওয়াল করে খুঁড়িছে, বিছনা নাই, কিচ্ছু নাই। আবার সারা জীবন নামাজ পড়েনি। ইমাম সাহেব শুয়ে তোর সময় করছে, ভাই দেখো তো মশরা খুলে কেবলের দিকে চেয়ারা আছে নাকি? তখনই মশরা খুলে লাগ দেখে হ্যাঁ ইঙ্গে আছে। করছে না বারে লোকটা ভালো, কেবলের দিকে হ্যাঁ আছে। কেন ওই মরিচে উপর দিক থেকে, মরিচে উপর দিক থেকে। প্রত্যেক মহল্লাত গ্রামত একটা করে চালাক লোক আছে, যখনই মানুষ মরে উই যা হাজির হয়, যা দেখে হা করে মরে আছে, তখন ঘস করে মাথা কেবলার দিক করে দেয়, বালুর দিয়ে ঠেসে ধরে থাকে। 10 মিনিট পর যখন ছেড়ে দেয়, যখন শরীর শক্ত হয়ে যায়, তখন তার ঘুরছে না। তখন গায়ের মোট মোট খবর পায়, করছে ওরে লোকটার ভাগ্য ভালো রে, কেবলার দিকে মরে আছে রে। কেন ওই কেবলার দিকে মরছে? ওই 400 লটারি কিনছে রে, ওই রাজ্জাক মামার লটারি 400 লটারি কিনছে। ই কোনদিন কেবলার দিকে হয়ে মরতে।